পাকিস্তান আমল, কালের পরিক্রমায় বাংলাদেশ আমলের পরেও আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, যার কারণে আমরা সেই শত শত মাইল দূরে পার্বত্য চট্টগ্রামের দুর্গম অঞ্চল থেকে এখানে ঢাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করতে এসেও আমাদের আজকে দাঁড়াইতে হয়। আমাদের নতুবা আমার কোনো বোন ধর্ষিত হওয়ার প্রতিবাদে, ভিটেমাটি উচ্ছেদের প্রতিবাদে, নতুবা হচ্ছে কখনো আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে আজকে এখানে এসে আমাদের দাঁড়াইতে হয়। কেন দাঁড়াইতে হয়? এই যে বিগত সময়ে আমরা কত সরকার আমরা দেখলাম, কত সরকারের তাদের সেই মিষ্টি মুখর বাণী শুনলাম, আশ্বাসের বাণী, কিন্তু দিন শেষে সরকার পাল্টালেও, সরকার পাল্টালেও যুগের পরিক্রমায় এক দল থেকে আরেক দল বাংলাদেশের শাসন ক্ষমতা, শাসন কার্য পরিচালনা করার জন্য দায়িত্ব নিলেও আমাদের পার্বত্য চট্টগ্রামের যে যুগ যুগ ধরে চলমান যে সমস্যা, সেই সমস্যা শুধু সমস্যাই থেকে যায়। কোন সরকার আন্তরিকতার সহিত পার্বত্য চট্টগ্রামের যে একটা রাজনৈতিক সমস্যা, যে একটা ভূমি সমস্যা যুগ যুগ ধরে সেখানে দিয়ে রাখা হয়েছে, সেখানে কৃত্রিমভাবে পাহাড়ি বাঙালিদের মধ্যে যে একটা কৃত্রিম সংঘাত তৈরি করে রাখা হয়েছে, কৃত্রিম একটা সেখানে সংঘাত জিইয়ে রাখা হয়েছে, সেই সংঘাতকে পুঁজি করে সেখানে হচ্ছে সেখানকার যারা হচ্ছে আমলাতন্ত্র, যারা হচ্ছে সেনাবাহিনীর বড় বড় অফিসার, প্রশাসনের অফিসাররা, তারা হচ্ছে সেখানে হচ্ছে প্রমোশন বাণিজ্য চালায়। সেখানে কখনো সন্ত্রাসী নামে নিরীহ কাউকে গ্রেপ্তার করে তার কোমরে একটা অস্ত্র গুঁজে দিয়ে তাদের প্রমোশন বাণিজ্য তারা হচ্ছে সেখানে যুগ যুগ করে চালিয়ে আসছে। তদ্রূপ গত পরশুদিন সেখানে গত পরশুদিন হচ্ছে ক্রিসমাসের যে একটা উৎসব, সেই উৎসবের দিনে সেখানকার ভূমিপুত্ররা, সেখানকার অধিবাসীরা, ত্রিপুরা জনগোষ্ঠীর সেই ত্রিপুরা আমার অধিবাসীরা আমার ভাইরা যখন উৎসব পালন করতে যায়, সেখানে হচ্ছে 17টি পরিবারের তাদের যে ঘর বাড়ি তিলে তিলে করা, তাদের যে ঘর বাড়ি সেখানে হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়। আমি এখানে স্পষ্টভাবে বলছি না সেখানে সেই তাদের ঘর বাড়ি কারা পুড়িয়ে দিয়েছে, এটা আমরা স্পষ্ট না। এই স্পষ্ট না হওয়ার, এই অস্পষ্ট ওই স্পষ্ট জায়গাটা স্পষ্ট করার দায়িত্ব হচ্ছে সরকারের। বিভিন্ন সময় যারা সরকারের ক্ষমতায় বসে, যারা ওখানকার প্রশাসনের কলকাঠি নাড়ে, দায়িত্ব হচ্ছে তাদের। আমরা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়ার গত পরশু রাতের যে ঘটনা, সেই ঘটনায় দেখেছি সেখানে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নাম উঠে যাচ্ছে। সেই বেনজির আহমেদের স্ত্রীর নামে সেখানে কয়েক বছর আগে সেখানে হচ্ছে জায়গাটা তার দাবি করে তার সাঙ্গপাঙ্গরা সেখানে গিয়ে স্থানীয় অধিবাসীদের হুমকি দিয়ে যাচ্ছে, জায়গাটা তোমাদের ছেড়ে দিতে হবে। এই যে বিগত সময়ের যে আমরা বিভিন্ন গবেষণায় দেখি, আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখি, সেখানে হচ্ছে যারা আমলা, যারা হচ্ছে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা, যারা হচ্ছে বিভিন্ন বড় বড় আমলা, তারা হচ্ছে অবসরে যাওয়ার পর সেখানে হচ্ছে জায়গা জমি বেদখল করে তারা হচ্ছে কখনো নিজের দাপট খাটিয়ে, প্রশাসনের দাপট খাটিয়ে তারা হচ্ছে সেখানকার জায়গা জমি হচ্ছে বেদখলে তারা বেদখল করে যাচ্ছে যুগ যুগ ধরে। সুতরাং এই যে সেই প্রতিবাদে যারা হচ্ছে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে দ্রুত তদন্তপূর্বক সেই দোষীদের আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, সেখানে সেই সম্পৃক্ততার অভিযোগে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি জানি না তারা আসলে প্রকৃত অপরাধী কিনা, যদি অপরাধী হয় আমাদের দাবি হচ্ছে সেই অপরাধীদের যারা এখনো ধরাছোঁয়ার বাইরে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে পাহাড়ি ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলে আজকের এই পর্যায়ে এই বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি United workers Democratic ফ্রন্টের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক প্রমোদ জ্যোতি চাকমাকে। আমি তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে 24 তারিখের রাত্রে সে বান্দরবানে ত্রিপুরাদের 17টি ঘর পুড়িয়ে দেওয়া হয়। সংগ্রামী বন্ধুরা, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সমতলের মানুষ সুবিধা ভোগ করলেও আজকে পাহাড়ের মানুষ সেই সুবিধা থেকে বঞ্চিত। সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে বারবার ঢাকার রাজপথে রাজু ভাস্কর্য এসে দাঁড়াতে হয়। সংগ্রামী বন্ধুরা, কেন দাঁড়াতে হয় আপনারা ইতিমধ্যে শুনেছেন।
সেখানে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন প্রশাসনে সংস্কার করলেও পার্বত্য চট্টগ্রামের সেই ফ্যাসিস্ট হাসিনার দোসর, ফ্যাসিস্ট হাসিনার প্রশাসন এখনো সেখানে বহাল তবিয়তে রয়ে গেছে। সংগ্রামী বন্ধুরা, আমরা আশা করেছিলাম এই সরকার এসে পার্বত্য মানুষের জন্য তিনি একটা কাজ করবেন, কিন্তু আদতে আজকে 5 মাস 6 মাসেরও অতিক্রান্ত হলো, আজকে অন্তর্বর্তীকালীন সরকার সেই কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আপনারা দেখেছেন কিছুদিন আগে সেই দীঘিনালায় খাগড়াছড়িতে সাম্প্রদায়িকের যে ঘটনা ঘটছে, সেখানে সাম্প্রদায়িকের কারণে চারজনকে গুলি করে এবং রাঙ্গামাটিতে একজনকে খুন করা হয়। সংগ্রামী বন্ধুরা, এর কোনো বিচার নেওয়া হয়নি। আমরা বারবার দেখেছি পার্বত্য চট্টগ্রামে একটার পর একটা ঘটনা ঘটলেও সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করে। আমরা কখনো প্রশাসনের সেই সদিচ্ছা দেখতে পাই না সংগ্রামী বন্ধুরা। এ হলো আজকে পার্বত্য চট্টগ্রামের অবস্থা। আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের কোনো অবিচ্ছেদ্য অংশ নয়। আজকে এই সরকার বারবার আমাদেরকে বৈষম্য করে রাখে। সেখানে বিচ্ছিন্নতাবাদী বলা হয় পাহাড়িদেরকে, যারা প্রতিবাদ করে, যারা আন্দোলন সংগ্রাম করে, যারা অধিকারের কথা বলে। কিন্তু এ হলো দুর্ভাগ্য বিষয়, স্বাধীনতার 52 বছর, 53 বছর পরে এসে পাহাড়িদের রাস্তায় এভাবে প্রতিবাদ করতে হয়, এভাবে মিছিল করতে হয়, এভাবে আপনাদেরকে আপনাদের সামনে দাঁড়াতে হয়। সংগ্রামী বন্ধুরা, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আজকে যে 16 ইউনিয়নের বান্দরবান 8 নং ওয়ার্ডের যে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, যারা এই বাড়িঘর পুড়িয়ে দেওয়ার অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং আজকে এই শীতের সময়ে তাদের গায়ের কাপড় চোপড় ছাড়া অন্য কিছু নাই। আজকে তাদেরকে সেখানে ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে ক্ষতিপূরণ দেওয়া সহ ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
চলছে। সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি, সংহতি জানিয়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক রূপচাঁদ দাস ভাইকে।
পাহাড়ি ছাত্র পরিষদ আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে আজকের এই সমাবেশের সভাপতি এবং যারা আমার মাইকের আওয়াজ শুনছেন সবাইকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে গত পরশু যখন বান্দরবানের লামায় ত্রিপুরা সম্প্রদায় বড়দিনের অনুষ্ঠান পালন করছিল, ঠিক সেই সুযোগে এক দুর্বৃত্ত বেদখলকারী, ভূমি দখলকারী তারা এই সম্প্রদায়ের 17টি বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়ে ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করে। খুব দুঃখজনক ব্যাপার, যখন জুলাই অভ্যুত্থান আমরা দেখলাম, আগস্টের পর থেকে যখন আমরা বলছি যে আমরা শিক্ষার সুস্থ পরিবেশ চাই, যখন আমরা বলছি জিনিসপত্রের দাম কমাতে হবে, যখন আমরা বলছি আমরা ন্যায় বিচার চাই, আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই, হয়তো বাঙালিদের, যাদেরকে তথাকথিত বাঙালি বলা হয়, বাঙালি বলে বলে একটা বিভাজন তৈরি করা হয়েছে। সমতলের মানুষদের হয়তো বলতে হচ্ছে না যে আমরা আমার দেশে বসবাস করতে চাই। কি দুঃখজনক ব্যাপার, আপনারা দেখেন, পাহাড়ি বন্ধুদের বলতে হচ্ছে যে আমাদের বাসস্থানে আগুন লাগানো যাবে না, আমরা বসবাস করতে চাই, শান্তিপূর্ণ বসবাস করতে চাই। আজকে এই দেশের নাগরিক হওয়ার পরেও বসবাসের পর্যন্ত অধিকার সেই পাহাড়ের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই তথাকথিত দুর্বৃত্তের কথা আমরা শুনি, যারা বিভিন্ন সময় ঘর বাড়িতে আগুন লাগায়, বিভিন্ন সময় সাম্প্রদায়িক হামলা চালায়, বিভিন্ন সময় অন্ত ভাইদের মরতে হয়। এই দুর্বৃত্ত কারা? আমরা স্পষ্ট বলতে চাই, এখানকার প্রগতিশীল সংগঠনগুলো, ছাত্র সংগঠনগুলো বারবার বলে এসছে, এখানকার যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর মদদে প্রশাসন এখানে যুক্ত হয়ে নানানভাবে দুর্বৃত্তদেরকে দিয়ে এই বাড়িঘরগুলোতে আক্রমণ করা হয়, বিভিন্ন অসহযোগিতা করা হয়, বিভিন্নভাবে তাদের যে শান্তিপূর্ণ বসবাস, সেই শান্তিপূর্ণ বসবাসে অশান্তি সৃষ্টি করা হয়। বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে দেখছি এই বাঙালি সেটেলার এবং পাহাড়িদের মধ্যে একটা কৃত্রিম একটা যে সংকট, সেই সংকট তৈরি করে রাখা হয়েছে। রাষ্ট্র যে বিভাজনের নীতি সমতলে প্রয়োগ করে, ঠিক একইভাবে এই রাষ্ট্র দীর্ঘদিন ধরে পাহাড়দের মধ্যে নানানভাবে বিভ্রান্তি তৈরি করে এক ধরনের যে বিভাজন, সে বিভাজনের রাজনীতি করে আসছে। আমরা স্পষ্ট বলতে চাই, রাষ্ট্রশক্তি যত বড় শক্তিশালী হোক, সরকার যত বড় শক্তিশালী হোক, বারুদের গোলার সে ভয় দেখাক, জুলাই অভ্যুত্থান আগস্টের যে বিজয়, সে বিজয় কিন্তু দেখিয়ে দিয়েছে যে জনগণের শক্তির কাছে কোনো প্রশাসনই, কোনো সরকারই দাঁড়াতে পারে না। তা আমরা স্পষ্ট বলতে চাই, নানানভাবে যে বিভাজনের রাজনীতি এখানে করা হচ্ছে, আমাদের পাহাড়ি বন্ধুদের ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, নানানভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এদেশের মানুষ 5 তারিখের যে বিজয়, সে বিজয় ছিনিয়ে আনার জন্য 1500-র বেশি এখানে ছাত্র জনতা জীবন দিয়েছে। যে আকাঙ্ক্ষা আমাদের এই বিজয়ের ছিল, সেই আকাঙ্ক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। এখন আমরা হতাশ হচ্ছি, আমরা বলছি আমরা জীবন দিলাম, যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি কেন এখানে পূরণ করা হচ্ছে না? আমরা বলতে চাই, এখানে পাহাড়ি ছাত্র পরিষদ সহ বামপন্থী সংগঠন নানানভাবে নানা ইস্যুতে, প্রগতিশীল ইস্যুতে কথা বলে আসছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আগামী দিনেও যদি এই বিভাজনের রাজনীতি করা হয়, যদি আমাদের পাহাড়ি বন্ধুদের তাদের বসত বাড়ি থেকে উচ্ছেদের যদি কোনো পায়তারা করা হয়, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আজকে লামায় যে আক্রমণ করা হয়েছে ত্রিপুরা বন্ধুদের বাড়ি, আমি এই সমাবেশ থেকে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে এই 17টি পরিবারকে তাদের যে ক্ষতি হয়েছে দ্রুত ক্ষতিপূরণ দিয়ে তারা পুনরায় যাতে বসবাস সেখানে করতে পারে তার পরিবেশ তৈরি করার জন্য প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আবারও এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে কথা উঠছে। প্রগতিশীল মানুষদের এই ঘটনার নিন্দা জানিয়ে নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।